আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ক্রাশ গেমটি খেলবো গাইস। তো অনেকেই মেসেজ করছে অ্যান্ড বলছে যে ক্রাশ গেমটা অনেক হার্ড হয়ে গেছে, মানে দাম দুম ফাইটটা যায়, কোনো উইন দেয় না, কিছু না, বালসাল। ওকে, তো দেখা যাক ক্রাশ গেমটাও এখন প্রফিট দেয় কি না আগের মতো। দেখো এইমাত্র ভাই পাঁচ গুণ উঠছে। আচ্ছা, আমি যেহেতু এখন হুট করে আইছি তো দাম দুম কিছু করবো না, এক হাজার টাকা দিয়ে শুরু করি। দেন বেডটা হয়ে গেছে। তো এক হাজার টাকা দিয়ে দেখি টু এক্সে যাওয়া যায়নি, মনে হয় তো যাওয়া যাইব, কারণ কিছুক্ষণ আগে ফাইভ এক্স গেছে। ওরে ভাই টু এক্সে গেছে, বাট আমি টেক উইনিং দেওয়ার আগে ফাইটা গেছে গাইস। আচ্ছা, আমার কপাল খারাপ বুঝছি। আর অটো বেট যদি করতাম তাইলে অটোমেটিক টেক উইনিং হয়ে যেত, তো এই জন্যই অটো বেট সেরা গাইস। ওকে, এখন দেখো কতটুক যায়। ওরে ভাই ফাইটা গেছে গাইস। তো উইন তো আমারে এখনও দিল না। তো কিছুক্ষণ আগে দেখলাম ফাইভ এক্স গেল, আর দেও আমি স্টেকে করতে পারলাম না। তো আমি জানি না ভাই আজকে কোপ দিতে পারবো না গেমটা খেলা, বাট গাইস বাট গেমটারে অবশ্যই বাস দেবো। দাও আমি ওয়েট করতে পারলাম না, অন কিন্তু টু এক্স প্লাস ঠিকই গেছে। আচ্ছা, এখন আমি থ্রি গুণের টার্গেট লমু, দেই ভাই তিন এক্স যায় কিনা। তো এটাতে অতিলোভ করলে কিন্তু মারা খাইতে হয়, তোমরা সবাই জানো। তো দেই তিন গুণে যায় কিনা, মনে হয় না যাইবো গাইস। ও ভাই দাও দাও গাইস, দাম দুম করে ফাইটা যায়। তাইলে গেমটা কি সত্যি ভাই এখন সবাই বাস দেয়? কারণ নতুন নতুন সবাই উইন দিয়া পুরো আসক্ত বানায় লাইছে, এখন তো বাস দিবই। ওকে, দেখা যাক এবার কাজ যায় কিনা। তো মনে হয় না যাইবো গাইস, যাইলে ও রে ভাই কথাটাও শেষ করতে দেয় না গাইস। যাইলে আমাদের জন্যই ভালো হইতো, আমরা দাম দুম উইন করতে পারতাম, বাট না গাইস বাস দিয়ে দিছে আমাদেরকে। ব্যাপার না গাইস, আরও কিছুক্ষণ দেখি খেলা কি হয়। তো মোটামুটি ভালো একটা গুণে যাইলে আমি টেক উইনিংটা করে নিমু। আরে তিন এক্সের উপরে গেছে গা গাইস। তো ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পাইয়া গেছি, আর আমার লসের সংখ্যা কিন্তু হিউজ গাইস। তো তোমরা দাও, আমি মোটামুটি ভালোই হারছি গাইস। তো এই টাকাটা তো উঠাইতে হইব, সর্বনিম্ন যে অ্যামাউন্টটা ওইটা তো উঠাইতে পারবো। ও ভাই দাও দাম কইরা ফাইটটা গেছে। এখন ভাই কী করবো কও। তো আমি এবার কাজ চোদ্দো হাজার টাকা লাগিয়ে দিলাম, দেখি কী হয়। টু এক্সে যাইলে টেক উইনিং করে নিব, কারণ অতি লভে তাঁতি নষ্ট গাইস। ওকে, তো আমাদের টু এক্সের আগেই ফাইটা গেছে ওয়ান দশমিক সিক্স এক্সে। মানে এখন গেমটা অন্য লেভেলের হয়ে গেছে ভাই, বলতে হবে বলতে হবে গেমটা দেখে এখন প্রফিট করা কোনোভাবেই সম্ভব না গাইস। অ্যান্ড দুম দাম কইরা হয়তো ফাটবো আবারও, বাট টু এক্সে যাইবো গা গাইস। ওকে, ইজিতে আমি টু এক্স হিট করে লাইছি বিয়াল্লিশ হাজার চারশো। তো কোনো রকম ভাই কোনো রকম আমার যে লসটা আছে ওইটা আমি কাভার করছি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো, আর এটাই দেখে যাও যে কত এক্স পর্যন্ত উঠে গাইস।
তো টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টুতে ফাটলো। আসসালামু আলাইকুম।